আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। কিছুদিন আগে আমরা দেখলাম একজন নাস্তিকপন্থী লোক যিনি একটা চ্যালেঞ্জ করলেন, বলা চলে যে উনি জোর দিয়ে বলতে চাইলেন যে কোরআন স্লেভসদের, that means Das দাসীদের, বিশেষ করে দাসীদেরকে, যারা যুদ্ধলব্ধ দাসীদেরকে রেপ করার ক্ষেত্রে উৎসাহ প্রদান করে বা রেপ করার কথা বলে বা প্রেসক্রাইব করে। আমরা মুসলিমরা এর পুরো অপোজিটটাই বলি। আমরা মুসলিমরা এটাই বলি যে কোরআন শুধুমাত্র দাস দাসীদের ক্ষেত্রে তাদেরকে নিজেদের ভাই বা বোনের মতো ট্রিট করতে বলেননি, তাদের একটা ফ্যামিলি মেম্বারের মতো ট্রিট করতে বলেননি, বরং তাদেরকে যে কোনো ধরনের অ্যাবিউজিভ, যে কোনো ধরনের অ্যাবিউজিভ কোনো কিছু থেকে আমাদেরকে বিরত থাকতে বলেছে। শুধু তাই নয়, কোরআন যদি সম্ভব হয় এও বলেছে যে তোমাদের মধ্যে যাদের সামর্থ্য নেই তারা যেন এই দাসীদের বিয়ে করে। এবং শুধু তাই নয়, কোরআন একথাও বলে যে তারা যদি তাদের চেস্টি, that means তাদের সতীত্ব বজায় রাখতে চায়, তারা তোমাদেরকে কি, এটাকে মুক্তাবা বলা হয়, লিখিত দিয়ে দাও একটা র্যানসমের মাধ্যমে, তারা যদি মুক্তি পেতে চায়, তাদেরকে ফোর্স করো না। সো এটা একটা ওপেন চ্যালেঞ্জ এই পৃথিবীর সমস্ত নাস্তিকপন্থী যারা রয়েছে, কোরআন থেকে প্রুফ করো যে কোরআন রেপ করার ক্ষেত্রে প্রেসক্রাইব করে। So go ahead. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।